ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? জানাবো কঠিন সময়ে ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীকে একা রেখে আগেই সটকে পড়ে, টের পাননি শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো প্রতিবেশীদের সঙ্গে ভারতের সম্পর্কে বাধা মোদির রাজনীতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। পরে শান্তিতে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর ইউনূসের নেতৃত্বে Bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠিত হয়। এরই মধ্যে শেখ হাসিনার কূটনৈতিক পাসপোর্ট বাতিলের আদেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া প্রতিনিয়ত শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলা হচ্ছে, আর তাকে দেশে ফিরিয়ে এনে তার বিচারের দাবিও উঠেছে। এখনও ভারতে রয়েছেন তিনি, এ নিয়ে চলছে আলোচনার সমালোচনা। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, Bangladesh সরকার প্রত্যর্পণের আবেদন জানালে ভারত কি শেখ হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বাধ্য? এই প্রশ্ন সামনে রেখে শুক্রবার একটি প্রতিবেদন প্রকাশ করেছে কলকাতার আনন্দবাজার পত্রিকা। এই প্রতিবেদনে বলা হয়েছে, দিল্লিতে শেখ হাসিনার অবস্থান যে Bangladesh এ ভারত বিরোধিতা তা বুঝতে পারছে ভারত। এজন্য তৃতীয় কোনো দেশে শেখ হাসিনাকে নিরাপদে রাখার একটা চেষ্টাও চলছে। আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ২০১৩ সালের প্রত্যর্পণ চুক্তির তেমন কোনো গুরুত্ব রয়েছে বলে মনে করছে না ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এই চুক্তি করা হয়েছিল দুই দেশের মধ্যে জঙ্গি, পাচারকারী ও চোরা চালানিদের প্রত্যর্পণের উদ্দেশ্যে। ২০১৬ সালে এই চুক্তিতে বেশ কিছু সংশোধন আনা হয়েছিল। কোনো দেশ যদি মনে করে রাজনৈতিক কারণে কাউকে প্রত্যর্পণের দাবি জানানো হচ্ছে, তবে তারা দাবি মানতে বাধ্য নয়। শেখ হাসিনাকে প্রত্যর্পণের দাবি ভারত যদি রাজনৈতিক উদ্দেশ্যপূর্ণ বলে মনে করে, সেখানে বলার কিছু থাকতে পারে না। আবার চুক্তির আরেকটি ধারায় রয়েছে, প্রত্যর্পণের পরে দীর্ঘ কারাবাস ও প্রাণহানির আশঙ্কা থাকলে অন্য পক্ষের দাবি খারিজ করা যাবে বলে প্রতিবেদনে জানা যায়। এছাড়া শেখ হাসিনার সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ঐতিহাসিক সম্পর্ক রয়েছে বলে মন্তব্য করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। কঠিন সময়ে ওবায়দুল কাদের সহ শীর্ষ নেতারা প্রধানমন্ত্রীকে একা রেখে আগেই সটকে পড়ে, টের পাননি শেখ হাসিনা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতা ছাড়ার অনেক আগেই সটকে পড়েছিলেন খোদ নিজ দলের তথাকথিত শীর্ষ নেতারা। এর পাশাপাশি দীর্ঘদিন ধরে আশকারা পাওয়া তথাকথিত কর্মী শুভানুধ্যায়ীরা পাশে ছিলেন না তার। পাশে থাকেনি দলের ত্যাগী নেতাদের দাবিয়ে রেখে নিজ পছন্দ মতদের মধ্য থেকে ডামি নির্বাচনে বিজয়ী করে আনা এমপিরাও। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা যে টিকতে পারছেন না, এটা বুঝেই তারা গোপনে সরে পড়তে থাকেন।
এসব তথ্য জানা গেছে বিভিন্ন সূত্র থেকে। সদ্য পদত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জয়ী হন। এরপর থেকে তিনি বাঙালির বিভিন্ন গণ আন্দোলনে ঐতিহাসিক বিপ্লবী ভূমিকা জানার পরও একের পর এক একতরফা নির্বাচন করে ক্ষমতায় থাকার অদম্য বাসনায় লিপ্ত হন। ২০১৪ সালে একতরফা নির্বাচন করেন। ২০১৮ সালে বিতর্কিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন করে তিনি আবার প্রধানমন্ত্রী হন। এই নির্বাচনকে দেশবাসী রাতের ভোট বলে আখ্যা দেয়। সবশেষে চলতি বছরের জানুয়ারিতে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনও বীর দর্পে একতরফা নির্বাচন করে ফেলে। বিরোধী দলগুলো ছাড়াই নিজ দলীয় নেতাদের স্বতন্ত্র প্রার্থী বানিয়ে ডামি প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে তিনি আবারও ক্ষমতা নেন। এই নির্বাচন দেশে বিদেশে ডামি নির্বাচন হিসেবে পরিচিতি পায়। তবে এসব ডামি নির্বাচন করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ৭ মাসও টিকতে পারেননি। ৭ মাসের মধ্যে ছাত্র আন্দোলন ও গণবিক্ষোভের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। অনেকে আগেই টের পায় আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হচ্ছে। এমনকি আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা যে আর ক্ষমতায় থাকতে পারবে না, এমনটা দলের অনেক শীর্ষই নয়, মাঝারি গোছের নেতারাও টের পেয়ে যান। তারা অতি গোপনে নিজেদেরকে গোছাতে থাকেন তলে তলে। কেউ কেউ চিকিৎসা বা পরিবারের সদস্যদের সাথে দেখা করার কথা বলে দেশ ছাড়তে থাকে। কোটা আন্দোলন যখন তুঙ্গে, তখন একটি গণমাধ্যমে খবর প্রকাশিত হয় যে দেশ ছাড়েন ২ ডজন মন্ত্রী এমপি। ওই পত্রিকার খবরে বলা হয় যে কোটা সংস্কার আন্দোলনের সময় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Canada, Singapore, Australia, Bharat, Malaysia, Thailand, চীন ও দুবাই পাড়ি জমান সরকারি দলের প্রভাবশালীরা। এমন খবর প্রকাশিত হতে থাকলেও সরকারের শীর্ষ মহল থেকে শুরু করে তৃণমূলের কর্মীরা নার্ভাস হয়ে পড়ে। তারা কোটা আন্দোলন প্রতিরোধ দূরে থাক, বিএনপিকেও মোকাবেলা করতেও আগ্রহী হয় না, জানিয়ে দলের শীর্ষ পর্যায়ে টানাপোড়েন দেখা দেয়। একটি সূত্র জানায়, কোটা আন্দোলন নিয়ে যে দল লেজে গোবরে করে ফেলেছে এবং আওয়ামী লীগ যে ক্ষমতায় থাকতেই পারছে না, সেটি তৃণমূলে স্পষ্ট হয়ে ওঠে। এমনকি এমন আভাস পেয়ে যান যে সরকারের পতন অত্যাসন্ন। এসব মাথায় রেখে সংকটময় পরিস্থিতিতে সরকারের অনেক দায়িত্বশীল মন্ত্রী এবং এমপিদের অনেকে দেশ ছেড়ে ত্যাগ করেছেন বলে শোনা যায়। কারো কারো মতে খোদ প্রধানমন্ত্রীও এক পর্যায়ে টের পেয়ে যান। তাই প্রধানমন্ত্রী নিজ দেশে ঝুঁকি নিয়ে অবস্থান নিলেও তা অন্যদের মোকাবেলা না করতে দিয়ে নিরাপদে চলে যেতে সাহায্য করেন বা ব্যবস্থা করেছেন বলে শোনা যায়। খবর প্রকাশিত হয় যে ছাত্রদের কোটা আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংস হওয়ার মধ্যেই অনেক মন্ত্রী এমপি ১৪ জুলাই থেকে ১৭ জুলাইয়ের মধ্যে দেশ ছাড়েন। পরিস্থিতি নাজুক দেখে বিদেশ থেকে ফ্লাইটের টিকিট কেটে টাকা ছাড়েন অনেক প্রভাবশালী এমপি মন্ত্রী।
ধারণা করা হচ্ছে অধিকাংশরাই সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, কানাডা, ভারত, থাইল্যান্ড, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, এমনকি চীন ও দুবাই পাড়ি জমান। আর এসব হয় খুবই গোপনে। তবে একটি সূত্র মতে সাবেক প্রধানমন্ত্রী ঘুণাক্ষরেও টের পাননি মন্ত্রী এমপিরা পালানোর প্রস্তুতি নিয়ে রেখেছেন। ইন্টারনেট বন্ধে আওয়ামী লীগও ক্ষতিগ্রস্ত। কোটা আন্দোলনকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে দফায় দফায় ইন্টারনেট সংযোগ বন্ধ করে দেয় সরকার। প্রথমে বন্ধ করে পরে 7 দিনের মাথায় 4 আগস্ট আবার 4G network বন্ধ করা হয়। দেশে ইন্টারনেট ব্যবহারের সংখ্যা 12 কোটি 54 লাখেরও বেশি, যার মধ্যে 11.5 কোটির বেশি ব্যবহারকারী মোবাইলের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করেন। ফলে ইন্টারনেট ব্যবহার বন্ধ করে দেয়ায় সরকারের ধারণা কোটা আন্দোলনকারীদের আন্দোলন ভেস্তে যাবে, কিন্তু বরং এটা হিতে বিপরীত হয়। জানা গেছে, দফায় দফায় ইন্টারনেট বন্ধ করে দেওয়ার কারণে খোদ আওয়ামী লীগের নেতাকর্মীরাই নিজেদের মধ্যে যোগাযোগ করতে দারুণভাবে ব্যর্থ হন। ফলে কোটা আন্দোলন মোকাবেলা দূরে থাক, আওয়ামী লীগের সারা দেশের নেতাকর্মীও এক ধরনের বিচ্ছিন্নতায় পড়ে যান, যা দলে ভয়াবহ সাংগঠনিক বিপর্যয় ডেকে আনতে সাহায্য করেন। আওয়ামী লীগের একজন নেতা বলেন, ফেসবুক বন্ধ করে সরকার দলের নেতাকর্মীদেরও বিচ্ছিন্ন করে দেয়। এখন প্রশ্ন দেখা দেয়, গোপনে পালিয়ে যাওয়ার জন্যই কি নেতারা এসব যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছিল? কারো কারো মতে আওয়ামী লীগের অন্যান্য কেন্দ্রীয় নেতারা এমন পরিস্থিতিতে দিক নির্দেশনাহীন হয়ে পড়েন। আর এভাবে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ার কারণে মাঠে আওয়ামী লীগের নেতাকর্মীদের জড়ো করে কোটা আন্দোলনকে প্রতিরোধ করার ফুরসত পায়নি দলটি। তবে কারো কারো মতে শেখ হাসিনাকে ফেলে অনেকেই গোপনে দেশ এমনকি মাঠ ত্যাগ করেছে অনেক আগে। বিশেষ করে দফায় দফায় একতরফা নির্বাচন করে একেবারে মাইম্যানদের ক্ষমতার স্বাদ দিতে গিয়ে দলের ত্যাগী নেতাকর্মীরা অনেক আগে থেকেই আওয়ামী লীগের রাজনীতি বিমুখ হয়ে পড়ে, যার চূড়ান্ত রূপ আসলে 5 আগস্ট দেখা গেল। কোটা সংস্কার আন্দোলন ঘিরে মাঠে নামা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পদত্যাগ করতে বাধ্য হলেন Bangladesh এ দেড় যুগের বেশি সময় ধরে ক্ষমতায় থাকা 5 মেয়াদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বন্দুকের নল, শাসক গোষ্ঠীর রক্তচক্ষু ও কারফিউ কোনোটাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানকে ঠেকাতে পারল না। বিদায় নিতে হলো ঐতিহ্যবাহী রাজনৈতিক দল আওয়ামী লীগের সভাপতি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেখ হাসিনা আরও একা হলেন যেভাবে। জানা গেছে, শিক্ষার্থীদের এক দফার আন্দোলন রাজনৈতিকভাবে প্রতিরোধের সিদ্ধান্ত নিয়ে ঢাকা সহ সারা দেশে প্রভাব প্রতিপত্তি নিয়ে মাঠে নামার পরিকল্পনা ছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সহ সহযোগী সংগঠনগুলোর।
ধারণা করা হয় 4 আগস্ট রোববার এভাবে মাঠে নামলে এক পর্যায়ে পিছু হটবে কোটা নিয়ে আন্দোলনকারীরা। শক্তি দেখাতে তাই গত রোববার ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে ক্ষমতাসীন দলের নেতাকর্মী, পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ সংঘাত হয়। এটা আরও চালাতে চেয়েছিল দলটি, কিন্তু ওই সময়ে খোঁজ খবর নিয়ে দেখা গেছে মাঠ পর্যায়ে আওয়ামী লীগের শীর্ষ নেতারাই মাঠে নেই। এ সময় মাঠে রটে যায় দলের সাধারণ সম্পাদক থেকে অনুমতি নিয়ে অনেকে দেশ ছেড়েছেন বা আত্মগোপনে চলে গেছেন। কারো কারো মতে গোপন জায়গায় চলে গেছেন তারা। আর এভাবেই 15.5 বছর যাদের সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেশ শাসন করার পরও বিদায়কালে শেখ হাসিনা একা হয়ে যাওয়ার বিষয়টি স্পষ্ট হয়ে যায়। পদত্যাগী প্রধানমন্ত্রী মাত্র কদিন আগেও বলেছিলেন, শেখ হাসিনা দেশ ছেড়ে পালায় না, আমি শেখ মুজিবের মেয়ে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।